বউ পালালো মারুফ সাহেব, মানে আমার বউ পালিয়েছে, আমি তাই মাথায় হাত দিয়ে বসে আছি। এই বাবা ইউটিউবওয়ালারা, বাবা তোমরা ইউটিউবওয়ালা বাপ, হ্যাঁ এই এই ছবিগুলো যেন ছেড়ুনি বাপ। হ্যাঁ হ্যাঁ, আরে রাগ করবেন না, আমি জ্যৈষ্ঠী মাসে ওয়াজ করছিলাম এক জায়গায়, জানেন, জ্যৈষ্ঠী মাসে জ্যৈষ্ঠী মাসে ওয়াজ করছি, এখন প্রচণ্ড ঘেমে গেছি, আর মাথায় চুল নেই, এই সব দেখতে জিরো কাটিং করে দিয়েছি, আমি মাথায় চুল বড় বড় রাখি না। এখন টুপিটা খুলে এখন মাথাটা এইভাবে মুছছি জানেন, আর ইউটিউবওয়ালারা করেছে কি ঠিক এইভাবে একটা ইউটিউবে ছবি তুলেছে আমার, তুলে পাশে একটা মেয়ের ছবি দিয়েছে, মেয়ের ছবি, আর হেডিংয়ে কি লিখেছে শুনবেন, বউ পালালো মারুফ সাহেব, মানে আমার বউ পালিয়েছে, আমি তাই মাথায় হাত দিয়ে বসে আছি। এখন এই ছবিটা আমার বউয়ের হাতে পড়েছে, হায় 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 হায়, সংসারের বারোটা বেজে যাবার খাপ। সেই জন্য বাবা ইউটিউবওয়ালারা এরা আবার ভিউ পাওয়ার লোভে এইসব দেয়, লোক দেখলে পয়সা পায়, এরা এরা প্রচুর টাকা ইনকাম করে বাপ। আপনারা জানেন না হয়তো, আমার নিজস্ব কোনো চ্যানেল নেই, আপনারা যে আমাকে ইউটিউবে দেখেন ওসব আমার নয় বাপ, এই যে এরাই সব তুলে সব ছাড়ে, এরাই ইনকাম করে। আজ পর্যন্ত কারোর কাছ থেকে চারানা পয়সা নেইনি বাপ, আল্লাহ মরণ পর্যন্ত না নেওয়ায়। চলুন।